আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো গার্লিক বা রসুন দিয়ে এটা আমি কি তৈরি করছি, এটা কিসের জন্য ব্যবহার করতে হবে। তো গাইজ, তোমরা দেখতে থাকো।
হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good morning guys, welcome my everyone. তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। তো এখানে আমার লাগবে রসুন বা গার্লিক আর মধু মানে হানি, আর ওদিকে হচ্ছে ঘি। তো এই তিনটে জিনিস লাগবে, আর বিশেষ কিছুই না। আর এটা যদি তুমি করে খেতে পারো, বিশেষ করে ছেলেদের পক্ষে যারা যৌবন শক্তি হারিয়ে ফেলেছে ভীষণ কাজের চাপ প্রেশারের জন্যে, তাদের পক্ষে এটা মানে খেতে পারলে ভীষণ মানে সেই ইয়ংয়ের মতন একদম ফিলিংস তাদের মধ্যে ফিরে আসবে। আর শুধু এই রসুনে শুধু যে যৌবন শক্তি ফিরে আসে তা নয়, এই রসুন খেলে শরীরের অনেক ইমিউনিটি পাওয়ার ক্ষমতা বেড়ে যায়, কোলেস্ট্রল কমে যায়, তারপরে আরও অনেক শরীরের অনেক সমস্যা দূর করে। তো বিশেষত তোমাদের এখন অনেকেরই সমস্যা, তো সেজন্যই বলছি যে আমি আজকে এই রসুন দিয়ে কিভাবে তৈরি করছি সেটা তোমরা স্কিপ না করে একদম প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে গেলে জানতেই পারবে না। তো I hope আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। একদম নতুন মতো মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তাই তো ফাইনালি আমি সব রসুনটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম আমার যাতে যে জারটা আছে জারটা যাতে ভর্তি হয়। জারটা আমি মেপে দেখলাম ছাড়িয়ে, কিন্তু এটা যখন আমি কড়াতে যখন আমি ভাজা করে নেবো তখন অনেকটা কমে যাবে। তো ফাইনালি এরকম আন্দাজ করে নেবে তোমরা। তো ছাড়ানোর পরে আমি একটা কড়া গরম করতে দিয়েছিলাম, আর কড়াতে আমি ঘি দিয়ে দিচ্ছি এই যে। তো বেশি ঘি লাগবে না, 2 চামচ মতন ঘি দিয়ে দিলেই হয়ে যাবে। রসুনটা তোমার যেরকম পরিমাণ নেবে সেইভাবে রসুনটা ভাজা ভাজা হবে। তো এখানে দেখো রসুনটা, কাঁচা রসুন খেলে অনেকে কাঁচা রসুন খেতে পারে না গন্ধের জন্যে, ঝাঁঝের জন্যে, তারপরে গ্যাস হয়। তো এইভাবে করে খেলে গ্যাস তো হবেই না, আর শরীরের উপকারের কথা কি বলবো, কি কত না উপকার হবে। বিশেষ করে যৌবন শক্তি তো ফিরে পাবেই। তো ছেলেরা তো এটা মানে খেতেই পারে, তো অনেক মেয়েরাও এটা ট্রাই করতে পারে। বিশেষ করে ছেলেদের ভীষণ ভীষণ উপকারী এটা। তো ফাইনাল দেখো আমি কড়াতে দিয়ে হালকা আছে একদম ভেজে নিতে হবে, মানে খুব যে ভাজা হবে না, আমি তোমাদের পুরোটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে হবে, কতটা কীভাবে ভাজবো। তো দেখলে আমি 2 চামচ মতন ঘি দিয়েছিলাম এখানে। তো এবারে আস্তে আস্তে মানে পাল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো এরকম। আর যে রসুনের যে গন্ধটা একদমই থাকবে না।
অনেকে টক ঝাল আচার করে খায়, তো সেটা খেলে একদমই এই রসুনটা সেটা উপকারটা অনেকটাই কমে যায়। কারণ এখানে যেটা ইউজ করবো আমি, যেগুলো যে মধু আর ঘি, এটা ইউজ করলে একদম রসুনের কোনো গুণই নষ্ট হবে না, মানে সব গুণটাই থাকবে। আবার তোমাদের খাওয়া মানে যে খেতে যাবে সেটাও সমস্যা হবে না। আর এটা কিভাবে খেতে হবে, কতটা পরিমাণে খেতে হবে, সবটাই আমি তোমাদের বলবো। তোমরা গাইজ সাথে থাকো আর দেখতে থাকো। দেখো আমি আস্তে আস্তে ভাজা করে নিচ্ছি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে। তো একটু সময় নিয়ে ভাজা করে নেবে। আমি দেখো একটু রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। তো একটু লাল লাল মতন ভাজা হবে, আর ভাজা যখন হবে তখন একটু গলেও গলেও যাবে। আর আমি গাইজ তোমাদের বলছি, এটা আমরা করেছি, তোমাদের দাদাভাই এটা ট্রাই করছে, সত্যি খুবই কাজ হয়েছে। আর অনেকেই ট্রাই করেছে আমার কথা শুনে, তো তোমরাও অবশ্যই এটা ট্রাই করো। আর এই ভিডিওটাকে অনেক অনেক করে তোমরা শেয়ার করো, যাতে সবার মধ্যে এটা আজকালকার 90% ছেলেদেরই এই একই সমস্যা, তাই যাতে এই সমস্যা থেকে তাদের দূর হয় এই সমস্যাটা, একদম কোনো ঝামেলা ছাড়াই, এটা একদম কোনো মানে ঝুট ঝামেলা ছাড়াই, জাস্ট এটা একদিনেই তৈরি করা হয়ে যাবে। করার পরে তোমরা রেখে দেবে কিছুদিন, এক মাস মতন। এক মাস মতন রাখার পরে এটাকে খাওয়া স্টার্ট করে দেবে। তবে তোমরা যদি পারো একটু বেশি পরিমাণে করে নিতে পারো। তো আমি যেহেতু এখানে করে নিলাম অনেক, মানে মোটামুটি অনেকটা দিনই যাবে। তো আমি তোমাদের পরে বলছি যে কটা করে খেতে হবে আর কিভাবে খেতে হবে। তো ফাইনালি আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে একটু ঠান্ডা হতে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এই দেখো একটা চামচের সাহায্যে এই জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার জারটা একদমই ছোট, বেশি বড় জারের দরকার নেই, কারণ এটা করতে সেরকম ঝুট ঝামেলা নেই। তাই তোর জন্যে তোমরা অল্প পরিমাণেই করে ট্রাই করো, এক মাসের মতন করে নিও। এক মাসের মতন করে ট্রাই করলে তবেই তোমরা ফলটা পেয়ে যাবে, বুঝতে পারবে আর কতটা এটা কাজের। তো ফাইনালি দেখো আমি মানে যেটা ঠান্ডা করতে দিয়েছিলাম পুরোটাই একদম, তখন দেখেছিলে যখন আমি ছাড়িয়েছিলাম পুরো জারটা ছাপিয়ে পড়েছিল। এখন কিন্তু জারটা কিন্তু ভর্তি হবে না, কারণ ভাজা ভাজা করলে একটু কমে যায়। আর গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না, যেটা মানে তোমরা বাড়িতে ট্রাই করার পরে তবেই আমাকে কমেন্ট করে জানিও। তো দিয়ে দিচ্ছি মধু এখানে।
মধুটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, যে এটা যেন পুরোটাই মধুর মধ্যেই মানে ভিজে ভিজে থাকে, মানে জেলি জেলি টাইপের হয়ে যাবে। দেখো, তো 1 মাস রেখে দিতে হবে, 1 মাস পরে এটা ইউজ করতে হবে। তো আমি বলে দিই তোমাদের কিভাবে তোমরা খাবে এটা। তো মানে দুটো রসুনের কোয়া দিনে খাওয়া উচিত, তার বেশি নয়। তো তোমরা চাইলে সকালে একটা খালি পেটে খেয়ে নেবে, আবার বিকেলে একটা খালি পেটে খেয়ে নেবে, এমনিই খেয়ে নিতে পারবে এরকম, যেহেতু মিষ্টি মিষ্টি আছে, একটা চামচের সাহায্যে এরকম নেবে, নিয়ে আর খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। তবে খালি পেটেই খাবে, আর বিকালেও যখন পেটটা ফাঁকা থাকে তখনই খেয়ে নেবে। ভীষণ ভীষণ কাজ। ফাইনালি আমার ওটা তৈরি করা হয়ে গিয়েছে। জাস্ট এবার আমি রেখে দেবো 1 মাসের জন্যে। তারপরে 1 মাস পরে এটা ট্রাই করা হবে। তো যখন খাওয়া স্টার্ট করবে, 1 মাস যে ওয়েট করতে হয়, সেটার জন্য তুমি তোমার শেষ না হতে হতে আবার ট্রাই করে মানে তৈরি করে নেবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর তোমরা যে আমার ভিডিওটা দেখছো তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। এই দেখো, ফাইনালি আমার পুরো একদম কমপ্লিট, এই যে। তো গাইজ, আবারও তোমাদের কাছে বলছি, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।